বন্ধুরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নেই। দেখো, আমি 6টা মাছ রান্না করতে এনেছি। আমারে নিচ থেকে বলতেছে তোরে গুল্লি করুম, তোরে চাকু দিয়ে মারুম। এই দেখো কারা বলতেছে। এই 6খানা মাছ রান্না করব, এতগুলা সৈন্য আমাকে প্রতিহত করার জন্য। একজনে পুলিশ খবর দিছে, আর একজনে কইতেছে পুলিশ লাগবে না, ওরে ধর গিয়া চাকু মার, একজনকে গুল্লি মার, মাছ দেয় না কেন? আমি বলছি ঠিক আছে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। ওরা কইতেছে, আমি বলছি আরও যে মাছটা ভাজগে লই রান্না করে দিব, মানে সুন্দর করে খা। ওরা কইতেছে রান্না করতে হইবে না, তোর কষ্ট করিয়া রান্না করতে হইবে না।
আমরা রান্না করার মাছ ভালো খাই না, আমরা কাঁচা মাছই ভালো খাই, তুই তাড়াতাড়ি দে। আমি তরতরি রুমে চলে আসলাম। এখন কি করতে পারি বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টে জানাও প্লিজ।